নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries তে স্বাগত। আজকের রেসিপি হলো চাইনিজ চিকেন।
আজকের উপকরণ লাগছে আগে থেকে পরিষ্কার করে চিকেন ধুয়ে রাখা, দু চামচ ভিনিগার, পেঁয়াজটাকে কিউব করে কাটা, ক্যাপসিকামটাও কিউব করে কেটেছি। এখানে লাগছে হাফ পেঁয়াজ, চার কোয়া রসুন আর হাফ আদার কুচি। লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন। ম্যারিনেশন করে নিচ্ছি চিকেনটা। আমি পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিলাম। আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি ভিনিগারটা দিয়ে দেবো। ভিনিগারটা পুরোটাই। এটা একটা ঘরোয়াভাবে রান্না, কিন্তু চাইনিজ। এরপরে আমি এর উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এরপরে চিকেনটাকে ভালো করে আমি মেখে নেব। মাখা হয়ে গেলে এটা একটু পাঁচ মিনিট রেখে দেবো। আমি তেল গরম করে রেখেছি। এখন আমি চিকেনটাকে একটু ভেজে নেব। দুটো তিনটে করে চিকেন আমি ভেজে নেব। এরপরে আঁচটা আমি জোরে দিয়ে দেবো। এইভাবে সব চিকেনগুলো আমি ভেজে নেব। তেল ভেজে যেটুকু তেল ছিল এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। তারপরে আমি ক্যাপসিকামগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এটা একটু দু মিনিট নাড়াচাড়া হয়ে গেলেই তারপরে আমি চিকেনটাও দিয়ে দেবো। আমি গ্যাসটা জোরে করে নিলাম। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। ভালো করে চিকেনটা আমি মিক্স করে নেব। এবার গ্যাসের ওভেনের আঁচটা কম করে আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো নুন, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দেবো টমেটো সস। দু পাতার মতন টমেটো সস দিলেই হয়ে যাবে। এবার আমি ভালো করে মিক্স করে নেব। আমি কাঁচা লঙ্কা চারটে ফেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। আমি দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম আগে থেকে, সেটা এবার এর মধ্যে ঢেলে দেবো। তাহলে একটু ঠিক হবে চিকেনটা, গ্রেভিটা। এরপরে আঁচটা জোরে দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এটাতে কিন্তু কোনো হলুদ আমি দিইনি। চিকেনটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি একটু সোয়া সস আর চিনিটা দেবো। চিকেন কমপ্লিট। এরপরে আমি সোয়া সসটা দিয়ে দেবো।
তারপরে আমি চিনি দিয়ে দেবো। এরপরে আঁচটা আমি জোরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার আমি গ্যাসের ওভেন বন্ধ করে দেবো।
আমার চাইনিজ চিকেন কমপ্লিট। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।